সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়ে গেল 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি। 2016 সালে এসএসসি পরীক্ষার যে প্যানেল এক বছর আগে কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছিল, কার্যত সেই রায়কেই বহাল রাখল সুপ্রিম কোর্ট। এসএসসি, রাজ্য সরকার, তাদের গাফিলতি দুর্নীতি তো ছিলই, কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ে সুপ্রিম কোর্ট ন্যায় বিচার করলো কি? তার রায়ে সবিরোধ রয়েছে কি? এই রায় নিয়ে আর কি কি ধোঁয়াশা রয়েছে তাই নিয়েই আজকে আমরা কথা বলবো। এই রাজ্যে সরকারি নিয়োগে তৃণমূল সরকারের পাহাড় প্রমাণ দুর্নীতি বারবার বেশ কয়েক বছর ধরে সামনে আসছে। এসএসসি মামলা ছাড়াও অন্তত নিয়োগ দুর্নীতি সংক্রান্ত 10টি মামলা কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এখনো চলছে। এসএসসি নিয়ে বঞ্চিত চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন তুলেছিলেন, এমনকি সরকারেরই বিভিন্ন মহল থেকে দুর্নীতি নিয়ে নানা অভিযোগ বারবার এসেছিল। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বারবার বলে গেছিলেন তার সরকারের বিরুদ্ধে নাকি কুৎসা করা হচ্ছে, কোনো দুর্নীতি করা হয়নি, তার বিরুদ্ধে নাকি ষড়যন্ত্র করা হচ্ছে। এই রায় থেকে এটা স্পষ্ট যে সময় সুযোগ থাকা সত্ত্বেও এসএসসি এবং রাজ্য সরকার কোনো সদর্থক ভূমিকা নেয়নি। তারা যদি এই দুর্নীতি আটকানোর জন্য সদর্থক ভূমিকা নিত, তাহলে সম্ভবত এই 26,000 চাকরি প্রার্থীকে আজ এই দিন দেখতে হতো না। যেখানে দুর্নীতি করলো এসএসসি, শাসক দলের নেতারা বিপুল অঙ্কের টাকার লেনদেন করলেন, সেই দুর্নীতির দায় কেন শিক্ষকদের পেতে হচ্ছে? যারা যোগ্যতার নিরিখে এই প্যানেলে চাকরি করছিলেন তাদের সাথে কি ন্যায় বিচার হলো? যে সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীরা এই প্যানেলে ভুক্ত হওয়ার জন্য মামলা করেছিলেন, ন্যায় বিচার কি তাদের সাথেও হলো? সুপ্রিম কোর্ট তার রায়ের প্রথমেই কার্যত জানিয়েছে, এই মামলায় ন্যাচারাল জাস্টিসকে মান্যতা দেওয়ার মানে দুর্নীতির সাথে আপোষ করা। সুপ্রিম কোর্টের দুর্নীতি নিয়ে কনসার্ন ন্যায্য, তার কারণ দুর্নীতি হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্ট দুর্নীতি রুখতে কি ব্যবস্থা নিয়েছে? যারা দুর্নীতি করলো তাদের নিয়ে সুপ্রিম কোর্টের বক্তব্য কি? ভবিষ্যতে যাতে এই ধরনের দুর্নীতি আর না হয় তাই নিয়েই বা সুপ্রিম কোর্ট কি পথ নির্দেশ দিয়েছে? যোগ্য প্রার্থীদের বলি করে ঠিক কোন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে সুপ্রিম কোর্ট, এটা কিন্তু স্পষ্ট হচ্ছে না। 2016 সালের এসএসসির প্যানেলে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে 2021 সালে বঞ্চিত চাকরি প্রার্থীরা হাইকোর্টে মামলা করেছিলেন। তাদের বক্তব্য ছিল এই প্যানেলে বহু অযোগ্য টাকার বিনিময়ে স্থান পেয়েছেন, সেখানে র্যাঙ্ক স্কিপ করা হয়েছে। তাদের দাবি ছিল এই প্যানেল থেকে অযোগ্যদের বের করে যারা যোগ্য এবং বঞ্চিত তাদেরকে চাকরি দিতে হবে। তারা কখনোই চাননি আবার নতুন করে পরীক্ষা দিতে। যে পরীক্ষায় তারা যোগ্যতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন সেই প্যানেলেই চাকরি করতে চেয়েছিলেন। সুপ্রিম কোর্ট তার রায়ের 11 নম্বর পাতায় স্পষ্টতই জানাচ্ছে, কোনো দোষীকে ছাড় দেওয়ার অজুহাতে যদি কোনো নির্দোষকে শাস্তি দেওয়া হয়, তবে তা ভারতীয় সংবিধানের 14-র 1 এবং 16 নম্বর ধারাকে লঙ্ঘিত করা হয়। সুপ্রিম কোর্ট যেখানে যোগ্য এবং অযোগ্য, অর্থাৎ দোষী এবং নির্দোষকে আলাদাই করতে পারছে না, তাহলে সেখানে দোষী এবং নির্দোষের জন্য একই রকম শাস্তির নিদান কি করে দেওয়া হলো? সুপ্রিম কোর্ট কি এই নিদান দেওয়ার সময় 14-র 1 এবং 16 নম্বর ধারার কথা কি ভুলে গেল? চাকরিহারা শিক্ষকদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে মামলাকারীদের মধ্যে অন্যতম মোহাম্মদ মেহবুব মণ্ডল তার ফেসবুক লাইভে জানিয়েছেন, সিবিআই তার 4টি চার্জশিটে সুপ্রিম কোর্টকে বিস্তারিতভাবে জানিয়েছে কে টাকা দিয়েছেন, কে টাকা নিয়েছেন, কত টাকা দেওয়া হয়েছে, কিভাবে র্যাঙ্ক জাম্প করা হয়েছে। অন্যদিকে এসএসসির হাইকোর্টকে দেওয়া 6276 জন অযোগ্যের যে তালিকা, সেই তালিকাকেও অমান্য করেনি সুপ্রিম কোর্ট। অন্তত তার রায়ের 30 নম্বর পৃষ্ঠা থেকে তা স্পষ্ট। তাহলে এই 6276 জনকে বাদ দিয়ে বাকি প্যানেলের বৈধতাও কেন বাতিল করা হলো? কেন বারবার বলা হচ্ছে তাহলে যে অযোগ্যদের বাছাই করা যায়নি? যদি বাকিদের মধ্যেও কোনো অযোগ্য থেকে থাকেন, তাহলে ফার্দার তদন্তের নির্দেশ দেওয়া হলো না কেন? সুপ্রিম কোর্ট তার রায়ে টেন্টেড বা কলঙ্কিতদের সুদ সমেত সমস্ত বেতন ফেরত দেওয়ার কথা বলেছে, পাশাপাশি আনটেন্টেডদের বয়সে রিল্যাক্সেশন দিয়ে ফের পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়ার কথা বলেছে। অথচ এই সুপ্রিম কোর্টই তার রায়ে জানিয়েছে যোগ্য এবং অযোগ্য এই বিভাজন করা সম্ভব হয়নি। এই দুটো জিনিস একই রায়ে পরস্পর বিরোধী নয় কি? সুপ্রিম কোর্ট ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি মানবিকতার নিরিখে বাতিল করেনি, কিন্তু তাহেরপুরের সোমনাথ মালো বা শিলিগুড়ির স্বয়ঙ্গম ভাওয়াল ক্যান্সার আক্রান্ত হওয়া সত্ত্বেও সুপ্রিম কোর্ট তাদের প্রতি কোনো মানবিকতা দেখালো না কেন? তাদের চাকরি বাতিল হলো কেন? প্রশ্ন থাকছে বিরোধী রাজনৈতিক দলগুলির ভূমিকা নিয়েও। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, 2026 সালে তারা বিধানসভা গঠন করলে অযোগ্য এবং যোগ্যদের তালিকা নিয়ে তারা সুপ্রিম কোর্টে যাবেন। অযোগ্য এবং যোগ্যদের তালিকা যদি তাদের কাছে থাকেই, তারা 2026 অবধি অপেক্ষা করছেন কেন? অভিজিৎ গাঙ্গুলি জানিয়েছেন, এখনও যোগ্য এবং অযোগ্যদের মধ্যে ফারাক করা সম্ভব, তাহলে তিনি সিবিআইকে সাহায্য করছেন না কেন? নাকি এই চাকরিহারারা কেবলমাত্র রাজনীতির বোড়ে? তাদেরকে নিয়ে রাজনীতি করে এই রাজনৈতিক নেতারা তাদের কর্তব্য পালন করছেন? জানা নেই। 26,000টা পরিবার আজ অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে। বহু যোগ্য শিক্ষক আজ চাকরি হারালেন, তাদের ভবিষ্যৎ কি হবে তাই নিয়ে সুপ্রিম কোর্ট, এসএসসি, সরকার বা রাজনৈতিক দলগুলি কিছু কি ভাবছে? এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা একই কঙ্কালসার, তার উপর এই আঘাত যেন মরার উপর খাড়ার ঘা। লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অনিশ্চিত। আপনারা কি ভাবছেন জানান কমেন্ট বক্সে।